চলছে তালের মৌসুম। তালের পিঠা, পায়েস, কেক কিংবা পুডিং খেতে ভীষণ মজা। কেবল খেতেই সুস্বাদু নয়, ফলটি পুষ্টিগুণেও অনন্য। ভিটামিন সি, ক্যারোটিনয়েড, খনিজ এবং শর্করার চমৎকার উৎস তাল। একশো গ্রাম পাকা তালে পাওয়া যায় প্রায় সাতাশি কিলো ক্যালোরি খাদ্য শক্তি, সাতাত্তর দশমিক দুই গ্রাম পানি, নয় গ্রাম ক্যালসিয়াম সহ শর্করা, জিঙ্ক, পটাশিয়াম, ফাইবার সহ আরও অনেক প্রয়োজনীয় খনিজ। আজকে আমরা জেনে নিব তাল খাওয়ার ছয়টি উপকারিতা সম্পর্কে। ক্যালসিয়াম ও ফসফরাসের ভালো উৎস তাল। এই দুই উপাদান হাড় ও দাঁতের ক্ষয় রোধ করে। তাই তাল খেতে পারেন যাদের দাঁতের সমস্যা রয়েছে তারা। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধী ভূমিকা রাখে। যারা বেশি বেশি তাল খান তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম। ভিটামিন বি সমৃদ্ধ তাল সুস্থ থাকতে সাহায্য করে। ভিটামিন বি এর অভাবজনিত রোগ থেকে আমাদের দূরে রাখে। স্মৃতিশক্তি ভালো রাখতে সাহায্য করে তাল। যারা তালের সিজনে তাল খান তাদের স্মৃতিশক্তি বাড়াতে অনেক সহায়ক হলো এই তাল। হজম শক্তি বাড়ায় ফলটি। তালে রয়েছে এমন কিছু উপাদান যেটা হজম শক্তি বৃদ্ধি করে এবং পেটের সমস্যার সমাধান করে। ত্বক ভালো রাখে তালে। যারা নিয়মিত তাল খান তাদের ত্বক অনেক ভালো হয়ে থাকে এবং ত্বকের তেলতেলে ভাব থাকে না।